হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই যে আজকে একটা বিয়ের অনুষ্ঠানের দাওয়াত ছিল, কিন্তু আমাকে নিয়ে যায় নাই উনি। আমার বর একা একাই চলে গেছে আমাকে রাইখা, ওনার রিলেটিভসদের নিয়ে। এই যে বিয়ের অনুষ্ঠানের ভিডিও শ্যুট করে নিয়ে আসছে, বলছে যে কি কি করছো আমাকে সব দেখাবা, তাই আমার জন্য একটু নিয়ে আসলো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দেই। এই যে বরকে দাঁড় করে রাখছে, গেট আটকাইছে, বরকে ঢুকতে দেবে না। ওনার নাকি 50,000 টাকার মতো চাইছে। তারপরে 50,000 টাকার বদলে লাস্ট পর্যন্ত ফিক্সড হয়েছে 10,000 টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপর টাকা পাই আনন্দে তারা জামাইয়ের মুখে স্প্রে মারলো, স্প্রে মারলে জামাই একদম মাইকে ফেলাইছে, ভূত বানিয়ে ফেলাইছে। তো ওরা আবার টিস্যু দিয়ে সবাই মুছতেছে ওর নাক মুখ। কি দুঃখজনক ব্যাপারটা। ভালোভাবে ওইখান দিয়ে আমরা ভিতরে ঢুকতে দিচ্ছি, আমাদের ঢুকছি আমরা। অবশ্য আমরা সবাই অক্ষত ছিলাম স্প্রে দিয়া, শুধু বরের মুখেই পড়ছে স্প্রে গুলো। আসার সাথে সাথে আমাদের আবার শরবত দিল। শরবত দেওয়ার পরে আমাদের আবার মেইন খাবার চলে আসছে, মাছ দিছে। এটা হলো রুই মাছের কোপ্তা বলে এটাকে। আর রাইস দিছে। আমি আর মাছ তেমন একটা পছন্দ করি না, ছোট একটা পিস লইলাম মাছ। আমার কাজিন ছিল, আবার আর এক পিস আমার দিয়েছি তুইলা। মাছটা মজাই ছিল। আর সাথে সাথে আবার রোস্ট চলে আসছে। আমার রোস্ট রান পছন্দের জন্য আমি আগেই নিলাম, যেহেতু পাশে বসছি আমার আগে নিতে হবে, কিছু করার নেই, এজন্য আগে নিলাম। তো সবাই খাওয়া শুরু করছে, আমিও খাইতেছি। তো রোস্টটা অনেক মজা হয়েছে দেখে, আজকে খাবারের ঘ্রাণ দেখেই আমার মনে করেন ক্ষুধা বেশি লাগিয়ে গেছে, এই জন্য চিন্তা করছি আজকে কবজি ডুবিয়ে খাবো। আর খাইতে খাইতে আমার আবার মেইন ডিশ চলে আসছে, গরুর গোশ। গরুর গোশটা দেখতে এত জোস, দেখেন যে কালারটা কি, দেখলে জিভে জল চলে আসছে। এজন্য আমি ফার্স্টে আগে নিলাম গরুর গোশ, দেখে দেখে কোনটা কোনটা খাবো দেখে দেখে নিলাম। আর গরুর গোশ থেকে ধোঁয়া উঠতেছে প্রচুর, এত গরম কিভাবে খাবো জানি না। অবশ্য আজকে একটু হালকা বৃষ্টি পড়তেছে, টিপ টিপ বৃষ্টি পড়তেছে, উপরে ত্রিপল টানাইতেছে, এই জন্য ভিতরে বৃষ্টি পড়ে না। এই দেখতেই পারতেছেন ধোঁয়া উঠতেছে। আর গরুর গোশত এত লোভনীয়, দেখেন একটু দেখেন, দেখে কার কার জিভে জল চলে আসছে। আর এখন কার কার গরুর গোশত খাইতে ইচ্ছা করতেছে কমেন্টে জানাবেন। তো গরুর গোশতটা সফট ছিল, অনেক নরম ছিল। গরুর গোশতটা খাইতেছি আর সাবিয়ার কথা মনে পড়তেছে, ওরে তো আসলে আনি নাই, এজন্য ওরে মিস করতেছি। ও আসলে অনেক মজা হয়। আর আবার ডালটা নিয়ে আসছে, এই ডালটা রান্না করছে, এটা আমাদের এলাকায় এটাকে বলে মুড়িঘণ্টা। এটা রান্না করছে পাক চামড়া দিয়ে রান্না করছে, অনেক মজা হয়েছে ডালটা।
তো আমি গরুর গোশতগুলো খাইতেছি আর কাজিন বলতেছে, ভাই তুমি এত সুন্দর করে খাও, তোমার খাওয়াটা আসলে দেখতে অনেক ভালো লাগে। এরকম করে আমি একটু খাইতে পারি না। খাইতে খাইতে আবার চলে আসছে ফিরনি। ফিরনিটা অনেক মজা, ফিরনির ভিতরে একটা রসগোল্লা দিয়ে দিচ্ছে। ফিরনিটা এত মজা হয়েছে, আমার খাওয়া দেখে পাশে যে খাবার সার্ভ করে সে বলতেছে, ভাই আপনার আর একটা এনে দিই। আমি বলতেছি না ভাইয়া দরকার নেই। তো শেষমেশ আমরা আমাদের একটা করে সেভেন আপ দিচ্ছে, ওটা খাওয়ার পরে আমরা উঠলাম। আজকের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। কার কার ভালো লাগছে কমেন্টে জানাবেন।